আজকে আমরা বেরিয়ে পড়েছিলাম বীরচন্দ্রপুরের ইস্কন মন্দিরের উদ্দেশ্যে। এটি হলো শ্রী শ্রী নিত্যানন্দ জন্মস্থান তোরণ এবং এই বীরচন্দ্রপুরের মেন আকর্ষণ হচ্ছে ইস্কন মন্দির। তো আমরা সবাই মিলে ইস্কন মন্দির বেড়াতে গেছিলাম। এটি হলো প্রবেশদ্বার এবং এখানে গাড়ি পার্কিংয়েরও সুব্যবস্থা রয়েছে। দেখুন, আপনাদেরকে এখন আমরা দেখাবো ইস্কন মন্দিরটি কি সুন্দর দেখতে এবং এই সামনে আপনারা প্রসাদের কুপনও পেয়ে যাবেন। দেখুন কি সুন্দর মন্দিরটি, কি মনোরম পরিবেশ, অসাধারণ, এক কথায় অনবদ্য। এখানকার বিখ্যাত খাবার গজা, আপনারাও ট্রাই করতে পারেন। এবং এখানে আপনারা পেয়ে যাবেন বিভিন্ন আধ্যাত্মিক বই এবং বিভিন্ন টাইপের ছবি, অবভিয়াসলি গডের। এবং আমরা চলে যাব এখন বিগ্রহ দেখতে। এটি হলো সেই শ্রীকৃষ্ণ এবং রাধারানীর অপরূপ বিগ্রহ এবং আপনাদেরকে চোখের সামনে এখন দেখতে পাচ্ছি কুরুক্ষেত্র যুদ্ধের কিছু বর্ণনা দেওয়া হয়েছে এবং আমরা মন্দিরের ঠিক বাইরেই চলে এসেছি। সেখানে আপনাদেরকে দেখাবো মন্দিরটি কত সুন্দর লাগছে, এক কথায় অনবদ্য। দেখুন কি বৃহৎ জায়গা জুড়ে রয়েছে এই মন্দিরটি। এবং আপনাদের এখন আমরা গোশালা দেখাবো। এটি হচ্ছে সেই গোশালা, বিভিন্ন গরুরা তাদের নিত্য সেবা করছে এ সময়। দেখুন, আমরা আবার চলে এসেছি সেই মন্দিরের উদ্দেশ্যে। তো এখন আমাদের বাড়ি যাওয়ার পালা। সবাই বলো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।